ipl 2024 সালের জন্য একের পর এক দারুণ দারুণ সুখবর পাচ্ছে kkr team. হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এরপর kkr team এক নতুন ভয়ঙ্কর ওপেনিং জুটি নিয়ে মাঠে নামতে চলেছে ipl 2024 সালের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে kkr টিমের গত 2 থেকে 3 বছর ধরে তাদের সবথেকে বড় সমস্যা ছিল এই ওপেনিং জুটিকে নিয়ে। তবে ipl 2024 সালের জন্য এই সমস্যাটি দূর করতে পারে kkr team এবং তারা এক নতুন ভয়ঙ্কর সেরা ওপেনিং জুটি নিয়ে মাঠে নামতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, ipl 2024 সালের জন্য kkr টিমের কী রকম হতে পারে ওপেনিং জুটি জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে আর মাত্র কয়েকটা দিন অতিক্রম হয়ে গেলেই কিন্তু শুরু হতে চলেছে ipl 2024 এবং তারই জন্য kkr team তারা তাদের প্রস্তুতি কিন্তু শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে kkr টিমের কাছে একটি ভালো ওপেনিং কম্বিনেশন তৈরি করার জন্য অনেকগুলি অপশন রয়েছে, যেখানে ভারতীয় ক্রিকেটার হিসেবে ভেঙ্কটেশ আয়ার, কে.এস. ভরত ও মনীষ পান্ডে, তেমনি বিদেশি ক্রিকেটার হিসেবে রহমান আল্লাহ গুরবাজ ও জেসন রয়। হ্যাঁ ফ্রেন্ডস, এই পাঁচজনকে মিলিয়ে ঝুলিয়ে কিন্তু একটি ভালো ওপেনিং কম্বিনেশন তৈরি করতে পারে kkr team, যেখানে kkr টিমের ম্যান ওপেনিং জুটি কিছুটা এরকম হতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, বিদেশি ক্রিকেটার হিসেবে থাকবেন রহমান আল্লাহ গুরবাজ, কারণ সে ওপেনিংয়ের পাশাপাশি উইকেট কিপিংও করতে পারে, তারই জন্য সে কিন্তু জেসন রয়ের থেকে সবসময় এগিয়ে থাকবে ম্যান প্লেইং ইলেভেনের সুযোগ পাওয়ার জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি ভারতীয় ক্রিকেটার হিসেবে থাকতে পারেন ভেঙ্কটেশ আয়ার, কারণ সে এর আগেও কিন্তু ওপেনিং করেছেন kkr টিমের হয়ে এবং সেখানে সে দুর্দান্ত খেলেছেন। এবং বাকি যে কে.এস. ভরত ও মনীষ পান্ডে রয়েছে তারা কিন্তু টি-20 ক্রিকেটে সেরকম পারফরম্যান্স করতে পারছে না বর্তমান সময়ে। তারা কিন্তু টেস্ট ক্রিকেটে দুর্দান্ত খেলছে, তবে তারা টি-20 ক্রিকেটে তেমন একটা ভালো পারফরম্যান্স করতে পারছে না। তারই জন্য kkr team এই দুই ক্রিকেটারকে দিয়েই ওপেনিং করাতে পারে ipl 2024 সালের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, kkr টিমের ম্যান ওপেনিং জুটি এটাই হতে পারে ভেঙ্কটেশ আয়ার ও রহমান আল্লাহ গুরবাজ। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি যদি রহমান আল্লাহ গুরবাজ আইপিএলের মাঝপথে খারাপ পারফরম্যান্স করে তাহলে কিন্তু জেসন রয়কে ম্যান প্লেইং ইলেভেনে সুযোগ দিতে পারে kkr team. তবে কে.এস. ভরতকেও কিন্তু ম্যান প্লেইং ইলেভেনে রাখতে হবে kkr টিমকে, তা না হলে উইকেট কিপিং কে করবে kkr টিমের জন্য।
হ্যাঁ ফ্রেন্ডস, তাই এটাই থাকবে আমাদের সবথেকে বেশি দেখার বিষয় যে kkr টিম কোন দুই ক্রিকেটারকে ওপেনিংয়ের দায়িত্ব দিতে পারে ipl 2024 সালের জন্য। তাই আপনাদের মতামতে কান দুই ক্রিকেটারকে ওপেনিংয়ের দায়িত্ব দেওয়া উচিত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।